হুম,
সো ফ্রেন্ডস দেখো আমার হাতটা দেখে নাও,
কোনটা কোন হাতে? এটা কোন হাতে ম্যাচিং?
দেখি
ওটা ধারে নয়,
এইটাই ম্যাচিং।
শিওর?
হ্যাঁ এই যে এই যে
নাকি এটাই ম্যাচিং? এটা দাও, এই সরু মালটা মনে হয় যাচ্ছে নাকি। হুম, ভুলভাল কথা।
এই যে নখগুলো আজকে বেশি সুন্দর করে আকর্ষণীয় করে তুলবো, আর তার জন্য আমাকে হেল্প করছে আমার হাজবেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ফ্রেন্ডস দেখা যাক কিরকম আমার হাতের নখগুলো হয়। এই দেখো আমার নখগুলো ভালো করে দেখে নাও।
দাও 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 দাও,
আগে আটাটা দিতে হয় নখে, তারপরে বসাতে হয়।
আমি যেটা করি তার বেশি কথা বলো না।
ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও।
চাপতে হবে, আটাটা সরাতে যাবে।
তো একটা রেডি হয়ে গেল, দেখেছো? আঠা দিয়ে বসাচ্ছি। নেল এক্সটেনশন করার মতো ক্ষমতা আমার নেই, সেই জন্য আমি বিনা ক্ষমতায় এটা করছি। কাল থেকে ছোচাতে পারবো তো জানি না।
পাগলা।
তো দেখো আমার দু নম্বর আঙুলের নখটা বসে গেল। আহ কি সুন্দর লাগছে, মাই গড, ফলস নখ। আমার হাজবেন্ড এটাকে হচ্ছে, my husband का क्रेडिट बहुत अच्छा है। নাও হাজবেন্ড, এইটা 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 নয়, এইটাই, হ্যাঁ ওইটা ওইটাই, পাগল এইটাই নয়
ওটা স্যার একটুখানি ছিল। পাগলা, এটা এটাই, এটা এটা নয়। এটা তাহলে কোথায় গেল?
বলছি, ওইটা নয়, এইটা ওই, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা লাগাও না, তারপর দেখি।
এটা এটা এত বড়, এইটা এটা এইটুখানিতে হয়।
ওইটা ওইটা হবে না, ওইটার জন্য আলাদা নখ ওখান থেকে বার করতে হবে। বাহ, তিন নম্বর আঙুলের নখটা আমার বসে গেল। এবার ওখান থেকে দেখো কোনটা এর সাথে ম্যাচ করে।
ঠিক
আচ্ছা তোমাদেরকে দেখিয়ে দিই, এগুলো হচ্ছে এই প্লাস্টিকের নখ, দেখে নাও,
দাও ওটা দাও, ওই হাতটা দাও, ওই হাতটা দাও,
বুঝলে? এগুলো পাঁচ টাকা দিয়ে কিনে আনা হয়েছে। যা পড়ে গেল।
দাও দাও দাও। সব বড় এগুলো, এই দিকের গুলো এটাই হতো, ওইটাই আঙুলেই যেত।
এইটা এই আঙুলে যাবে, এইটা এইটা দেখতে পাচ্ছ? এই দেখো, হ্যাঁ এইটাই তো বলছি, এটা এইটাই যাবে।
অত বড় এদিকে। আচ্ছা ওটা সর, ওটা নয়, এটা নয়, দেখো দেখি, এটাই আঙুলের নয়। এই দেখো, এইটা, এইগুলো দেখো সাইজ, আর এটা সাইজ দেখো, বড় না কোনো বড় নয়। এটা এই আঙুলে নয়, তবু এই আঙুলে পড়ে।
চড়ি চড়ি চড়ি, খুব সুন্দর লাগছে তাই না?
না নড়াবে না, লক্ষ্য করো।
তো দেখতে দেখতে আমার চার নম্বর আঙুলে নখ বসানো হয়ে গেল। সত্যি এটা ডিজিটাল যুগ, মানা যায় ভাই, মানুষের বুদ্ধি কোথা থেকে কোথায় পৌঁছে গেছে দেখেছো? আর আমার এই খতনো মরা আঙুলে আর একটা নখ লাগবে, ব্যবস্থা করছে।
আর লাগাবে?
এটা লাগাবে না? আদা রসুনটা কাল থেকে তুমি ছাড়িয়ে দেবে। হ্যাঁ,
আটাটা কতদিন আমি জানি না, আমি আটাটা
আটাটা যতদিনেই হোক, আমার হাতে আঙুলে যদি নখ থাকে তুমি আদা রসুন ফসুন ছাড়িয়ে দেবে কাল থেকে।
আটাটা কেমন আমি জানিনি, আটাটা উঠে যেতে পারে। আটাটা আমার ভালো না কেন।
নখের সাথেই তো দিয়েছে ওটা, তাহলে ভালোই হবে।
হুম,
এটা সেই
চাপতে হবে না,
যাই হোক হয়ে গেল, দেখে নাও কেমন লাগছে আমার হাতটা। টাটা! দেখেছো কত সুন্দর করেছে? আমার এই আঙুলগুলো, এই নখগুলো আমি সাদাই রাখবো, কারণ এতে আমি নেল পলিশ পরবো না। সত্যি খুব ভালো লাগছে তাই না বলো? পাঁচ টাকায় পুরো কমপ্লিট হয়ে গেল। যাদের যাদের তাড়াহুড়ো আছে, হাতের নখ ভালো নয়, আমার মনে হয় এই জিনিসটা তোমরা করে বেরোতেই পারো, ঠিক আছে, একটা দিনের জন্য। আর পার্লারে গেলে আমার মনে হয় বেশি খরচা লাগবে। আমার মনে হয় যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করো যারা, তাদের জন্য এইটাই একটা ভালো পদ্ধতি, বুঝতে পেরেছো? আমার হাত দিয়ে যে কথাগুলো বলছি আরো সুন্দর লাগছে তাই না? আমি জানি ভালো লাগবে। ও মাই গড, এদিকে এনার হাতেও নখ পড়ছে, আমি দেখতেই পাইনি কি করছে। দারুণ লাগছে। ফলস নখ, বুঝতে পেরেছো? বেশি কিছু করা যাবে না, এর উপরে জাস্ট একটুখানি কোনো আর্টস করে নিলে ভালো হয়।
আরাম করো নি, আটাটা বসতে দাও, তারপরে আটা অসুবিধা হলে রেখে দিতে।
না ভেঙে যায় নাকি নখ?
হুম, ভেঙে যাবে না, ভেঙে গেল ব্যাংক খাওয়াবে না।
না ভাঙেনি, কিছু খাওয়াবো না আমি। বেশ ভালো লাগছে। প্রায় দু তিন বছর বা সাত আট বছর পরে আমি এই নখ ফিরে পেয়েছি, দেখেছো?
দিয়ে দিই সব, পড়ে গেল।